কোনো ভূত প্রেত মশান কিছু থাকবে সব পালাইবে। জোহার।
ডহরে করমের মাধ্যমে আমাদের বঙ্গাবাড়িলে চার রাস্তার মোড় এসে আর আমাদের এখানে আলোচনা চলছে, নাচ চলছে। প্রথমে বলা হয়েছে একমাত্র আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বে ডহরে করম করেছিলি। ডহরে করম মানে আজকেই যদি এই লোকগুলা সব যায় ডহরটাই নাচ করি, নাচতে দিবে কেন? নাচতে দিবে নাই? পুলিশ প্রশাসন সব আসবে ওখানে, আসে বলবে কি ব্যাপার এখানে নাচতে দিবে নাই। আমরা গোটা দিন বন্ধ করেছিলি আর গোটা দিন নাচেছিলি। আমাদের দাবিটা ছিল যে আমাদের কোনো পরবের ছুটি নাই, তোমাদের দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, জিতাষ্টমী, কত রকম তোদের পূজা, আমাদের কিন্তু নাই। তো আজকে আমরা সেইটা বলছি যে ডহরে করমে যে আন্দোলন করেছিলি, আজ আমাদের কেস লাগাইলো, কেস হয়েছে, কিন্তু আজ আমরা পালি। তো এই ডহর ছেঁকার ফলে আজ আমরা করমের ছুটি পাইছি। তো আজকে সবাই আমরা যারা আছি, আমার যারা নেতৃত্বে যারা আজকে এই যে প্রোগ্রামটা করলো, আমার আদিবাসী কুর্মী সমাজের চিত্ত ভাই সভাপতি, সম্পাদক কে বটে? আমাদের আদিত্য কে বটে সম্পাদক? লক্ষণ মাহাতো সম্পাদক। আর আমাদের এখানে আমাদের উপস্থিত আছে অন্যান্য আমাদের যারা আজকে মঞ্চে সভাইমান করছে মঞ্চকে, এছাড়া আমাদের আছে শ্রমিক নেতা প্রফুল্ল মাহাতো, আমাদের সঙ্গে আছে আমাদের জেলা কমিটির সদস্য আমাদের অশোক ভাই আছে, আমাদের মহিলা নেত্রী যে ভালো গাইতেও পারে ভালো বলতেও পারে, লোককে কেমন রিঝাই রিঝাই বলল, হ্যাঁ গো এটা বেটা ছেলে বটে না বেটি ছেলা। এক লোক উঠে গেল বেটা ছেলা বটে। ও যখন বুঝাইন দিল যে বেটি ছেলে না বেটা ছেলে বলো তাহলে কার সঙ্গে আকার হই, তখন পরিষ্কার বুঝাই দিল আমাদের দেবতা এই যেটা জিত বাহনের, আমাদের যেটা জিতা পূজা, সেটা জিতা ষষ্ঠী বটে, জিতা ষষ্ঠী বটে। জিত বাহনের পূজা আমরা করি নাই, এটা জানিয়ে লিবে গো, নয়তো উল্টা পাল্টা করছে, বামুররা ঠকাছে। আচ্ছা দাদা বা ব্রাহ্মণ যদি কেউ আছেন মাফ করবেন, আমি কিন্তু আপনার কাছে ক্ষমা চাহিলেছি। ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত দর্শন, ভুয়া।
যেটার উপর কোনো বাস্তব না, বাস্তব কিছু নাই, যেটা মিথ্যার উপরে নির্ভর করছে। তো সেই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা। ব্রাহ্মণ্যবাদের, ব্রাহ্মণের বিরুদ্ধে আমি কোনো কথা বলিনি। আমার দমে ক্লাসমেট আছে, যেমন সুবোধ ব্যানার্জি আমার ক্লাসমেট আছে, বহু ছেলে আমার ক্লাসমেট আছে যারা উকলাতি করছে, তো তাদের বিরুদ্ধে বলছি না। ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত ভাষণ আর কল্পিত বক্তব্য আর কল্পিত একটা ওরা জিনিস করে, তো এর বিরুদ্ধে আমরা কথা বলি। কারণ ব্রাহ্মণরা দেখুন পূজা পাশা, স্বর্গ নরক, যাগ যজ্ঞ, অথচ আমাদের সবচেয়ে বড় কবি হচ্ছে বিশ্বকবি বলেছে মন্দিরে ভগবান থাকে নাই, মসজিদে কোনো ভগবান নাই, গির্জায় কোনো দেবতা নাই। তাহলে ওরা তো পণ্ডিত লোকে বলেছে, আর আমরা মন্দির করে করে বসে আছি আর বড় বড় দেবতা পাথরের বানাইছি। তাহলে আমরা স্ববিরোধী কথাটা, সূর্য পূর্ব দিকে ওঠে, বলছে সূর্য কবু উঠেও নাই ডুবেও নাই, আর মাস্টাররা পড়ায় সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম অস্ত যায়। তো কোনটা পড়ি আমরা? আমরা কোনটা পড়ি? সূর্য অস্তও যায় নাই আর সূর্য ডুবেও নাই। হ্যাঁ, সূর্য ডুবেও নাই, সূর্য উঠেও নাই। এই যে কল্পিত করে বিভিন্ন বই পুরাণ লিখে লিখে বসেছে, আমাদের ছেলেদের ব্রেনগুলোকে আউট করছে। বিভিন্ন শাস্ত্র লেখা হয়েছে যেগুলা ঠাকুর পুরোহিত করা হয়েছে, যে ঠাকুরগুলা কোথাও কোনো কল্পনার বাইরে। তো বন্ধু, আমরা আজকে করমের মাধ্যমে এবং এরপরে আজ আরো যে আমাদের পরব আছে, যেমন বাঁদনা, বাঁদনায় ছুটি হয় নাই, আমাদের ছুটি হয় নাই, আমাদের জিতাতে এটা ছুটি হয় নাই, মকরের ছুটি হয় নাই। মকরটা একাই কুর্মীদের বটে না, মানভূমের সবাই বটে? এবার বলো জোরে, আপনারা কি শুনতে পাচ্ছেন নাই? সবার বটে না? তাহলে বলুন, অজিত মাহাতো লড়াই করছে মানভূমের প্রতিষ্ঠা করার জন্য, মানভূমের সংস্কৃতি বাঁচাবার জন্য। অজিত মাহাতো শুধু একা কুর্মী জাতের জন্য লড়ে নাই, কুর্মী জাতের জাতিসত্তা বাঁচাবার জন্য, কুড়মালি ভাষা, কুড়মালি সংস্কৃতি, কুড়মালি ধর্মের জন্য আমরা লড়ছি। কিন্তু আমি বলছি, এই পুরুলিয়া জেলায় বাউরি বলো, বাগদি বলো, সহিস বলো, রাজুয়ার বলো, ঘাটুয়াল বলো, সাঁওতাল বলো, মুন্ডা বলো, কুমার বলো, তেলি বলো, তাঁতি বলো, প্রত্যেকটা জাতি তাদের জাতিসত্তা বজায় রাখুক। একটা ঘরের সব যদি ইটগুলা ঠিক থাকে ঘরটা ভালো হবে, আর ইটগুলা যদি অর্ধেক পুড়িতে অর্ধেক নাই, নুনা খাওয়া ইট, ঘরটা টিকবে নাই। তো ভারতবর্ষের রাজনীতিটা মজবুত হবে আরো যদি প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বজায় রাখে। আর অজিত মাহাতো আজকে চ্যালেঞ্জ করে বলছে, আপনারা আমাকে ডাকবেন, যে জাতির জন্য আজকে মেজর কমিউনিটি কুড়মি জাতির একজন সদস্য হয়ে আপনাদের কাছে যাব আমি। যেদিন বলবেন, যার কাছে বলবেন আমি যাব, আপনাদের জাতিসত্তা বাঁচান। জাতিসত্তা বাঁচলে আজ বাঁচবে। এতদিন তো জানেন আমরা সব পার্টি আমরা বাহে খাইছে, সব বাহে খাইছে। যেমন আমাদের বাঁদনা পরবে 5 দিনের তেল সিঁদুর দি গরু কাটাকের গোটা বছর বাহি, তেমনি এরা 5 বছর পর পর ভোট হয়, আর 5 বছর যখন ভোট হয় তখন টাকা পয়সা মদ ইস্তিস দিয়ে আর 5 বছর ওরা লুটে খায় আমরাকে। তো আজ কতদিন আমরাকে ওরা বাহে খাবে? এই জন্য অজিত মাহাতোর লড়াই। আজ চাকরি হলে কলকাতা, স্কুল হলে পড়বে ওদের ছেলে, রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল কাদের ছেলে পড়ে। আমি 5000 হাল গরু নিয়ে যাইছিলি, 5000 হাল গরু নিয়ে বাড়িতে যাচ্ছিলি, আল্লাহ কত গুন্দলি মাড়ুয়া চাষ করব। বন্ধু, লড়াই তো করেছিলি, প্রতিবাদ তো করেছিলি, আজও প্রতিবাদের আওয়াজ বন্ধ হয় নাই অজিত মাহাতোর মুহে। আমি রাজনীতি করি নাই, আমি নির্দল যদিও ভোট দাঁড়াচ্ছিলি, পরিষ্কার কথা, কোনো দলের জন্য আমি বলি নাই, আমার নিজের জাতির অভিমান স্বাভিমানকে বাঁচাবার জন্য আমি লড়েছিলি। ঠিক আছে, কম ভোট পাই, কোনো চিন্তা নাই, কিন্তু আমি লড়াই করেছি। আজকে আমি বলছি সেইটাই, এই করম পরবের ছুটি হয়েছে, করমের মাধ্যমে আমরা চাইছি সেইটাই। মনে রাখবেন, জাতিসত্তার লড়াইয়ের জন্য আগামী 20 সেপ্টেম্বর রেল টেকা হচ্ছে ঘুরে কে। কবে হচ্ছে?
20 সেপ্টেম্বর।
একবার শুনতে পাচ্ছেন সবাই? কবে হচ্ছে? কবে হচ্ছে? কবে হচ্ছে? 20 সেপ্টেম্বর। যাব না নাই, যাব না নাই, যাব না নাই। কোনো চিন্তা নাই কো, কোনো শক্তি অজিত মাহাতোর বিরুদ্ধে, কোন শক্তি আদিবাসী কুড়মি সমাজের বিরুদ্ধে গেলে পরিষ্কার কথা মনে রাখবেন, অজিত মাহাতো লড়ছে জাতিসত্তার জন্য। আর শুধু কুড়মি জাতিসত্তা নয়, প্রত্যেকটা জাতির নাম করছি, প্রত্যেকটা জাতির জাতিসত্তার জন্য অজিত মাহাতো লড়বে। তো বন্ধু, আগামী 19 তারিখে আমরা চাল চিড়া, খাবার দাবার, আলু, তেল, ছাতা, জল সব নিয়ে পৌঁছিব 19 তারিখের সন্ধ্যায়, বুঝলেন? কবে পৌঁছিব?
19 তারিখে
19 তারিখ সন্ধ্যায়। এটা সব পৌঁছিবেন না বলুন না সবাই?
পৌঁছিব।
হাত উঠান একবার সবাই। কেসটাই যাবে, কেসটাই যাবে, যে আসবে না সে হোক কেসটাই যাবে, কোনো চিন্তা নাই কো, কে কিছু নাই। আর এবারে পরিষ্কার বলছি, যদি সরকার যদি বসে আগে, এখনো কদিন সময় আছে, আজ হচ্ছে আর 9 দিন আছে, যদি আমাকে ডাকে আর যদি সত্যিকারের ভালো আলোচনা হয় তুলে নিব, নিব না?
10 তারিখ, হ্যাঁ।
আর যদি না আসে বাবা, তাহলে পরিষ্কার কথা দেখা দেখি হবে।
নিগাড়ি দিব।
দেখা দেখি হবে না? অজিত মাহাতো বলেছে, আজ আমি 5 আর 6 ফেব্রুয়ারি এটা ঘোষণা করেছি। কবে? মুরগুমাই। মুরগুমাই ঘোষণা করেছি, এখনো তো কি সরকারের কানে পৌঁছাই নাই।
পৌঁছে গেছে, ঘুমাই গেছে।
আমি আরো বলে দিচ্ছি, চিঠি দিয়েছি, সরকারিভাবে চিঠি দিয়েছি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছি, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে, আমি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছি, আমি হোম ডিপার্টমেন্ট স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি দিয়েছি, আমি চিফ জাস্টিসকে চিঠি দিয়েছি, আমি রেল দপ্তরকে চিঠি দিয়েছি। তাহলে সবাইকে চিঠি দিয়েছি, ওরা কি চিঠিগুলো পাই নাই?
সব পাইছে, সব পাইছে।
আমার কি রিচ লেগেছে? রেল থেকে রিচ লাগে?
না।
এরা বলে দাদা ইয়া করবেন না, করবে না, এরা করবো না কেন? আজ এতদিনে বলেছি যদি আমার সঙ্গে আলোচনায় বসতো, আলোচনা ভালো হোক মন্দ হোক, আলোচনা তো হওয়া দরকার বটে না?
অবশ্যই।
আমি চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে, আমি চিঠি দিয়েছি পশ্চিমবঙ্গের রাজ্যপালকে, পশ্চিমবঙ্গের ডিজিকে, আমি দিয়েছি আদিবাসী কল্যাণ মন্ত্রককে দিয়েছি, এইখানে আমি দিয়েছি সিআরআইকে, এইখানে দিয়েছি পশ্চিমবঙ্গের হাইকোর্টের প্রধান বিচারপতিকে, তাকেও চিঠি দিয়েছি। তেমনি উড়িষ্যাতেও দিয়েছি, তেমনি ঝাড়খণ্ডেও দিয়েছি। আমার দোষ আছে?
না।
আমার দোষ আছে? তাহলে ওরা বসতে চায় না, তো এত যদি আমাকে আন্ডার এস্টিমেট করে তাহলে মরবো তো মরবো, মরবো তো মরবো।
হ্যাঁ,
আরে যে জাতি মরতে শিখেছে তাকে কেউ মারতে পারে না, আর যে লোকটা মরতে শিখে তাকে মারতে পারবে না। এটা চ্যালেঞ্জ করে বলছি আমি। তো
আগে ফেলে দেবো।
আপনারা রেডি থাকুন। আর আমার এই যে কুড়মালি ভাষার জন্য, কুড়মালি ভাষায় প্রত্যেকটা স্কুলে পড়াবে কি আর পরে শুনেছেন না নাই? তাহলে এটা অজিত মাহাতোর জিত বটে নয়, বটে নয়।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে কুড়মালি ভাষায় পড়া হচ্ছে, ইয়ার পরে হাই স্কুল মাস্টার লিবে, লিবে না নাই?
হ্যাঁ।
কলেজ ইউনিভার্সিটি লিবে।
হ্যাঁ।
তাহলে আমার জিত হলো। তাহলে আস্তে আস্তে তো হচ্ছে রে বাবা, আপনারা ভাববেন নাই যে কোনোই হয় নাই। ইয়ার পরে আমি বলছি, আমি আদিবাসী কুড়মি সমাজ করে, কেউ করে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ, আরে যেটাই করছো করো, কিন্তু নিজের দাবিটা জানাও। অজিত মাহাতোর দরকার নাই গো। আপনি যদি অজিত মাহাতোকে ভালো ভাবছেন নাই, আপনি নিজে করুন, যেখানে করুন, কিন্তু লড়াই করুন, লড়াই জারি রাখুন, লড়াই জারি রাখুন। লড়াইয়ের মাধ্যমে কিন্তু হাঁকে না আর নাকে হাঁ করা যায়, হাঁকে না নাকে হাঁ করা যায় কিসে? লড়াইয়ের মাধ্যমে। তো লড়াই আর সংগ্রাম অজিত মাহাতো জন্মেছে যেদিন, সেদিন লেই কিন্তু লড়াই, মার পিট কেস গুলি লাগা কত কি আমার হয়েছে তার হিসাব নাই। তো বন্ধু সব, আমার লড়াই হচ্ছে ভাষার জন্য, আর একটা হচ্ছে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতিটা কি করে বাঁচবে তার জন্য আমাদের লড়াই। আর একটা লড়াই হচ্ছে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, অর্থাৎ এই পূজা পাশা সড়ক নরক করে মানুষকে ভাঙছে, সড়ক কোথাও নাই, সড়ক কোথাও নাই। আপনারা মা বাবা মরে গেলে কার ছাপেন সেটাই পারলৌকিক ক্রিয়া। আরে পরলোক কোথাও আছে? পেদলা কথাটা পরলোক কোথাও আছে?
কোথায় যে পরলোক, কোথায় যে পরলোক? শালা দুনিয়া লোক যাচ্ছে, আজ পরলোক কোথাও নাই, তাহলে পেনা জিনিসটা কেন করছি আমরা? তাহলে পারলৌকিক ক্রিয়া বলে কিছু নাই। তো আমরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আর একটা লড়ছি দাদা, সেটা এগো সবাই শুনে নেবে রে বাছারা। আমি লড়াই করছি মদের বিরুদ্ধে। মদ খাইয়ে আজ গাঁগুলা শেষ হয়ে যাচ্ছে, ছেলাগুলা খতম হয়ে যাচ্ছে। জুয়ান জুয়ান বেটা 40 বছরেই যাচ্ছে বুড়াই, গালগুলা বসে যাচ্ছে। কেনে? মদ খাইয়ে দিশা নাই, মদ খায় দিশা নাই। তো মদের বিরুদ্ধে লড়াই করবে না গো?
ব্যান্ড করা হোক।
আরে বাছা, মা বহিনরাকে বলছি, তোরা যদি কোথাকার হিং, কোথাকার মশলা, কোথাকার মরিচ, কোথাকার নুন, জিরা, গোলমরিচ, আদা, আর এত সুন্দর তরকারি করে খাতে মানে সুমিষ্ট করতে পারি, সমাজটাকে একবার দেখবে নাই গো? বিটিটা, জুয়ান বিটি যদি বেড়াই যায় কোনো দিকে একটুকু, কখন আসবে কখন নাই, বাপ আর মাই বাইরে আর সময়। জুয়ান বিটি বটে, 18-20 বছর বিটি ছেলে, কখন ঢুকবে গো, কখন যাইছে গো। কতবার তোরা টিউশনি গেল, তোর কতবার বাইরে আসার সময়। আর বেটাটা মদ খায় রাতে আসছে, উহাকে দেখবার নাই, উহাকে ছাড়ি দিয়েছে নাকি? হ্যাঁ গো, বেটাটা রাত 12টায় ঢুকছে মদ খায়, উহাকে ছাড় দিয়েছ? বলো, কোন নিজের স্বামী যদি মদ খায়, নিজের বেটা যদি মদ খায়, তার জন্য লড়াই করবে না নাই বলো? লড়াই করবে না গো? হ্যাঁ বলো, হ্যাঁ ফাড়ি থাকলে হবে? হ্যাঁ ফাড়ি থাকছে, বলো, লড়াই করবো। মদের বিরুদ্ধে লড়াই করতেই হবে। আজ পরিবারগুলো খতম হয়ে যাচ্ছে, গাঁ ঘর খতম হয়ে যাচ্ছে। এই জন্য বলছি, মদের বিরুদ্ধে লড়াই করবি। বুঝি না কেন, বুঝাই নাই, আর মদ খায় আমার পাশে। আরে লজ্জা করা দরকার, এইখানে ঢুকে গেল, দণ্ডবোধ করছে মদের তালে। যারা মদ খায় তাদের তুমি হুঙ্কার দিয়ে দেখবে, তুমি হুঙ্কার দিয়ে, সবটাই হুঙ্কার দিবে। তো মাতালের বিরুদ্ধে লড়াই, ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়ো মাতাল মারো, ভাটি তাড়ো মাতাল মারো, হবে না? সব মা বোনরাকে দেড় হাতের করে ইহা বানাতে হবে গো, লাড়ু, গাড়ু, ডাড়ু, ওই ডাড়ু মারবো। আর একটা হচ্ছে পণ প্রথা, ইয়ার বিরুদ্ধে লড়াই। পণ প্রথা, আমার মা বাবা ছিল বলে আমি জন্মেছি। আমরা সবাই এসেছি, এখানে যারা এসেছি, আমাদের মা আর বাবা ছিল বলে আমরা জন্মেছি। তো মা বাবা ছিল, তাহলে বিবাহ দরকার, সামাজিক বন্ধন, নারী আর পুরুষের মিলনে আমাদের জন্ম হয়, আর সমাজ সৃষ্টি হয় নারী আর পুরুষের জন্য। কেউ যদি পড়ুক থাকে, আমি টাকা ছাড়া বিহা করবো না, তোমাকে ঠিক করো, গোটা গাঁ শালা টাকা আদায় করো, 1000 2000 করে, আর টাকাটা খাটটায় ঢালে দিব। তোমাকে বলবো, তুই টাকাটা লে আর ঘুমা, তুই ছেলা জন্মাই। ওকে কন্যা দেওয়া হবে নাই, ওকে কন্যা দেওয়া হবে না, টাকার সঙ্গে থাক, তোর টাকার বেড়ে রাখ। ঠিক বটে না নয়?
আরে বাবা, এইটার জন্য বলছি, রাঁচি একটা বিহা ঘরতে ছিল গো, ছামড়া তলে কইনাকে সিন্দরা দানের সময় সেই ঘু ঢাক করে নিয়ে আসে, আর সেই সময় সিঁদুর দিবে, তখন কোন বরের সঙ্গে বলে দিল, এরে তোকে যে শালা বুলেট বলেছিল, তো বুলেটটা না নিয়ে তুই সিঁদুর করছিস। বরের ঠেনি হয়ে গেল গো। সেই কইনাকে ঘুরিয়ে ঢুকাইলো ঘর, গেল রাঁচি, রাঁচিরে বুলেট আনলো ভোর ভোর, তখন ঘুরে কইনাকে ডাকতে গেল আর আনতে গেল। চুলটা বাবা ছাড়িয়ে রাখলো, আর কোমরটা শক্তায় গুঁজেকে ছাবড়া তলটা আইলো আর বললো, ওই সিঁদুর বুলেটটার উপরে দেখ, বুলেটটা নিয়ে যাক, ওর সঙ্গে বিহা নাই। তো বিটি ছেলেকে তৈরি হতে হবে রে বাছারা। বিটি ছেলে দেশ চালাচ্ছে, বিটি ছেলে সবকিছু করতে পারবে। বিটি ছেলের মনে দুর্বলতা আছে, সেই দুর্বলতা মনে সবল আনতে হবে, সবল মানসিকতা তৈরি করতে হবে মেয়েদের মধ্যে। মেয়েরা যদি তৈরি হয়ে যায়, আমি তো বলবো দেশ আর সমাজটাকে টিকাতে বেশি দিন লাগবে না, সমাজটাকে দৃঢ় করতে বেশি দিন সময় লাগবে না। তাই বলবো, মারাকে বলবো, মহিলাকে বলবো, তোমরা তৈরি হয়ে যাও গো। শুধু নাচলে হবে না, শুধু করম নাচলে হবে না, আর উপাস তো বেশি দিবে নাই। পরিষ্কার কথা, তোমরা তৈরি হয়ে যাও আগামী দিনের লড়াইয়ের জন্য। তবে বাবা, সবাইকে বলে দিচ্ছি, সবাই বলছি, 19 তারিখে ভুলো না, 20 তারিখে রেল টেকায় তোমরা আসবে সবাই, ঠিক তো? আরেকবার হাত উঠাও। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। একবার স্লোগানটা দিচ্ছি, সবাই একবার স্লোগান দিবে, হাতটা এমন করে করে সবাই স্লোগানটা দিবে, সবাই উঠে দাঁড়াইয়ে সবাই স্লোগানটা দিবে, হ্যাঁ? আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
ভাষা রক্ষা দাবিতে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
ধর্মের কোডের জন্য লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
বিরুদ্ধে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
হাড়িয়াবাড়ির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
বিরুদ্ধে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
বিরুদ্ধে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, জয় গোরা!
চলছে, চলবে।
জয় গোরা! কোনো ভূত প্রেত মশান কিছু থাকবে সব পালাইবে। জোহার।